জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে কলেজ ছাত্রদলের ফ্রি ব্লাড গ্রুপিং। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ঘিরে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সংগঠক ওমর মোর্শেদ ও আলভি হাসান নাইমের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পালিত হয়েছে। রোববার সকাল দশটা থেকে কলেজের শহীদ মিনার চত্বরে দিনব্যাপী চলা কর্মসূচির উদ্বোধন করেন রাঙামাটি সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবু সৈয়দ চৌধুরী। এ সময় রাষ্ট্রবিজ্ঞান বিভাগীয় প্রধান প্রফেসর আব্দুল মান্নান ও বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মহিউদ্দিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাঙামাটি সরকারি কলেজের সংগঠক ওমর মোর্শেদের সঞ্চালনায় জেলা ছাত্রদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মাহমুদ আলম সহ জলবায়ু বিষয়ক সম্পাদক মহসিন হোসেন রবি, কলেজ ছাত্রদল নেতা আমজাদ হোসেন, শহীদুল ইসলাম শুভ, ইয়াসিন বাবু, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন তানভীর, কলেজ ছাত্রদলের ব্যবস্থাপনা বিভাগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজ, একাদশ দ্বাদশ কমিটির সভাপতি রবিউল হাসান, কলেজ ছাত্রদল নেতা সজীব ফিরোজ, জাইয়ান অপু, পাভেল সর্দার, নাজমুল হাসান, সৌরভ বড়ুয়া, মোহাম্মদ কাউসার ও মুমিনুল হক সহ সাধারণ শিক্ষার্থী এবং কলেজ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দিনব্যাপী চলা কর্মসূচিতে চার শতাধিক সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসীর রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। Desk report, C S T T V.